আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমি আল্লাহর নিয়ামত পেয়ে এবং আমি আল্লাহর রহমত পেয়ে তোমরা খুশি হও। আমার আল্লাহ পাকের যত নিয়ামত আছে, আপনারা একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন, আল্লাহ পাকের যত নিয়ামত আছে, আসমান, জমিন, আগুন, পানি, হাওয়া, বাতাস, মানুষ, জিন, আল্লাহ পাকের আঠারো হাজার কুল মাখলুকাতের ভিতরে যত আল্লাহর নিয়ামত আছে, সব নিয়ামত বড় নাকি আমার নবী বড়? বলেন, সব নিয়ামত বড় না নবী বড়? আবার বলেন, সব নিয়ামত মিলায়া সব নিয়ামত বড় না আমার নবী বড়? আল্লাহ পাক বলছেন আমার নিয়ামত পায়া তোমরা খুশি হও, এবং বলেছেন আমি আল্লাহর রহমত পায়া খুশি হও। বলেন, এই দুনিয়াতে আমরা চোখে দেখি আল্লাহর রহমতে, আমরা কানে শুনি আল্লাহর রহমতে, বাতাস চলে আল্লাহর রহমতে, আসমান টিকে আছে আল্লাহর রহমতে, জমিন টিকে আছে আল্লাহর রহমতে। আমার আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধু আমার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জাহানের জন্য আপনি নবীকে রহমত করে পাঠাইছি। সুবহানাল্লাহ। যত রহমত বললাম এতক্ষণ, সব রহমত বড় নাকি আমার নবী রহমত বড়? আমার নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? আমাদের ইচ্ছায় না আল্লাহর হুকুমে? আল্লাহ বলেছেন খুশি হওয়ার জন্য আমরা খুশি হয়েছি। এবার কেউ কেউ প্রশ্ন করে যে হুজুর আপনারা খুশি হয়েন, ঈদ পালন করেন, নামাজ প্রত্যেক ঈদের নামাজ আছে, আমরা তো আপনাদেরকে নামাজ পড়তে দেখি না, শুধু রাস্তাঘাটে আপনারা র্যালি করেন, জশ্নে জুলুস করেন। কথা কোন ঠিক না বেঠিক? আপনারা স্টেট কার্ড জবাব দিয়ে দিয়েন যে আল্লাহ পাক বলেছেন খুশি হইতে, নামাজ পড়তে বলে নাই। আল্লাহ পাক বলেছেন ফাল ইয়াফরাহু, আল্লাহ বলে নাই ফাল ইউসাল্লু, আল্লাহ বলে নাই ফাল ইয়াসুমু, আল্লাহ বলে নাই ফাল ইয়াহুজ্জু, আল্লাহ বলে নাই ফাল ইয়াতাসাদ্দাকু, আল্লাহ বলেছেন ফাল ইয়াফরাহু। নামাজ পড়ো দরকার নাই, রোজা করো দরকার নাই, হজ করো দরকার নাই, আমি আল্লাহর কাছে ইন্ডিভিজুয়ালি কোনো কিছুই না, বরং যেটা দিয়ে তোমরা খুশি হবে সেটাই করো। আমরা খুশি হয়েছি আকাশ বাতাস মুখরিত করে র্যালি করে। কথা কোন আল্লাহর হুকুমে করছি না নিজের ইচ্ছায়? বলেন কার হুকুমে? হাজিরিন কেরাম, আজ এই বিশ্বম্ভরপুর তাহিরপুরের জমিনে নবী প্রেমিকদের আগমন ঘটেছে রাস্তায় রাস্তায়। শুধু আমরা করেছি তা না, বিশ্বম্ভরপুর রতারগাঁওয়ের তারা করেছে, ওইদিকে মেয়ারচরের তারা করেছে, ফতেপুর করেছে, এবং আজ বাদাঘাট বাজারে বিরাট বিশাল বর্ণাঢ্য র্যালি রয়েছে। সুনামগঞ্জ জেলায় হাজার হাজার নবী প্রেমিকদের ঢল নামবে আজকে। সুতরাং মনে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। আজ দুই চারটা মাজারে তারা ইট পাটকেল মারছে, এজন্য কি আমাদের অন্তর থেকে ওলি আল্লাহদের নাম নিশানা কি মুছে দিতে পারবে?
পারবে? এরকম আমরা বহু পূর্বে দেখেছি চৌষট্টি জেলায় তারা বোম ফেলেছে, চৌষট্টি জেলায় শাহজালালের মাজারে পর্যন্ত বোম ফেলেছে। বোম ফালায় দুই চারটা গজার মাঠ ছাড়া আর কিছুই মারতে পারে নাই। আজ তোমরা শাহপরানের মাজারে, হযরতে শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহের মাজারে, অসংখ্য মাজারে আক্রমণ করেছো, আক্রমণ করার চিন্তা ভাবনা করেছো আমার শাহপরান শাহরফিন রহমতুল্লাহ আস্তানার মধ্যে। মনে রাখবা, এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ নবী প্রেমিকদের দেশ। নবী প্রেমিকরা ঘুরে দাঁড়ালে, ওলি আল্লাহর প্রেমিকেরা ঘুরে দাঁড়ালে বাংলাদেশের খেক শিয়াল মার্কা ওহাবি খারিজিরা পালাবার জায়গা খুঁজে পাবে না। কথা
তাকবীর, তাকবীর, নারায়ে রিসালাত, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নাত ওয়াল জামাত, মিলাদুন নবী, মিলাদুন নবী, কালো কালো শাহজালালের তলোয়ার, তলোয়ার, শাহ তলোয়ার।